বারদি লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের বাবার সবচেয়ে প্রিয় পাখি ছিল ওই কবুতর। আর দেখুন এই কবুতরের হাজার হাজার কবুতরের নিবাস করে দেওয়া হয়েছে এই নাট মন্দিরটার উপরে। আর দেখুন কত সুন্দর লাগতেছে দেখুন।
সত্যি খুবই সুন্দর একটি দৃশ্য, দেখুন কত সুন্দর দেখাচ্ছে দেখুন। আর এই যে নাট মন্দিরের ছাদের উপরে দেখুন হাজার হাজার কবুতরের বাসা এখানে করে দেওয়া হয়েছে। বাবার প্রিয় পাখি ছিল এর জন্যই হয়তো। আর দেখুন কত সুন্দর এই আশ্রমটা। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমরা পুরো আশ্রমটাই ঘুরে দেখব। জয় বাবা লোকনাথ। দেখুন কত সুন্দর এই আশ্রমটি। তো এখন আমরা বাবার সমাধি মন্দিরে বাবার বিগ্রহটি দেখব। দেখুন এটিই হচ্ছে বাবার সমাধি মন্দির। কত সুন্দর এই সমাধি মন্দিরটি আমি সামনের থেকে দেখাচ্ছি আপনাদের, দেখুন। আর দেখুন এই যে বাবার আশ্রমে কত ভক্ত এসেছে দেখুন। দেখুন এই এই সাইড থেকেও কত সুন্দর দেখায়। সমাধি সমাধি মন্দিরটা এমনভাবে করা হয়েছে, সব দিক থেকেই খুব সুন্দর লাগে এই সমাধি মন্দিরটা। দেখুন এই যে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর সমাধি মন্দির। তো এই সমাধি মন্দিরে এখন আমরা বাবার বিগ্রহটি দেখব। দেখুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন এই যে বাবার বিগ্রহটি আমি কাছে এনে দেখাচ্ছি, দেখুন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। তো চলুন এখন আমরা বাবার মেন মন্দিরের মেন বিগ্রহটি দেখব। এই জায়গায় বাবা আবির্ভূত হয়েছিলেন, আর এটিই হচ্ছে বাবার মেন মন্দির। যখন বাবা এখানে ধ্যান করতেন তখন এটা ছুনের ঘর ছিল, এর জন্য কিন্তু উপরে দেখুন একেবারে উপরে চূড়া এখনও ছুন রাখা আছে। সত্যি খুবই সুন্দর এই মন্দিরটি। আর দেখুন এই যে বাবার মেন মন্দিরের মেন বিগ্রহটি আমি কাছে নিয়ে আসছি। দেখুন বাবা এই স্থানে বসেই ধ্যান করতো। দেখুন জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। দেখুন কত সুন্দর এই মন্দিরটি আর বাবার বিগ্রহটি। তো চলুন এখন আমরা বাবার এই আশ্রমের পুকুর পাড়ে যাব। এই পুকুরের জন্যে এই বারদি এই আশ্রমটির সৌন্দর্যটাই বাড়াইয়ে দিয়েছে। সত্যি এত সুন্দর করেছে এই পুকুরটি। আবার মাঝখানে পদ্মফুল, পদ্মফুলের উপরে বাবা ভোলা মহেশ্বরের বিগ্রহ। সত্যি খুব সুন্দর এই পুকুরের পুকুরটি। তো সেটাই আমরা দেখব। আর এটি হচ্ছে নাগ মন্দির। দেখুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা নাগ মন্দিরেও যাব, নাগ মন্দিরে কী কী বিগ্রহ আছে সবগুলোই দেখাবো। দেখুন এই যে বাবার আশ্রমের পুকুরে পদ্ম ফুল, পদ্ম ফুলের মাঝেই হচ্ছে বাবা ভোলা মহেশ্বরের বিগ্রহ। জয় বাবা ভোলানাথ। তো চলুন আমরা এখন এই আশ্রমের নতুন করে একটি দুর্গা মন্দির করা হয়েছে। এত সুন্দর দুর্গা মন্দিরটা, সেই দুর্গা মন্দিরের দুর্গা মায়ের বিগ্রহটি আমরা দেখব। দেখুন কত সুন্দর এই দুর্গা মন্দিরটা, যদিও এখনও কিন্তু কাজ কমপ্লিট হয় নাই, তারপরেও দেখুন কত সুন্দর ভিতরটা। দেখুন দেখুন ভিতরটা কত সুন্দর এই দুর্গা মায়ের মন্দিরটা। দেখুন আমি ঘুরায় দেখাচ্ছি। দেখুন তো আমরা এখন দুর্গা মায়ের বিগ্রহটি দেখব। দেখুন এই যে দুর্গা মায়ের বিগ্রহটি আমি কাছে এনে দেখাচ্ছি, দেখুন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তো চলুন আমরা এখন নাট মন্দিরের ভিতরে যাব। নাট মন্দিরের ভিতরে রাধা মাধবের বিগ্রহ সহ বাবা যখন ধ্যান করতেন সেই সমস্ত বিগ্রহগুলো আছে। আমরা সবগুলো বিগ্রহই এখন নাট মন্দিরের ভিতর থেকে দেখব। তো চলুন তাহলে আমরা নাট মন্দিরের ভিতরেই যাব এখন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলে আসলাম নাট মন্দিরের সামনে। দেখুন এই সাইড দিয়েই ঢুকবো আমরা নাট মন্দিরে এখন। কত বড় এই নাট মন্দিরটি দেখুন, অনেক বড় এই নাট মন্দিরটি। এখানে প্রতি বছর কীর্তনও হয়। আর দেখুন এখানে বাবা যখন ধ্যান করতেন সেই ধ্যানের অনেক রকমের সিনারি এখন এই জায়গাটার মধ্যে আছে। দেখুন আরও বেণীমাধব সহ অনেকের বিগ্রহই এখানে আছে। দেখুন ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে। আবার এই পাশে মাঝখানে হচ্ছে বাবার একটি মন্দির, এটার মধ্যেও বাবার বিগ্রহ আছে। আর এই পাশেই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে যে রাক্ষস বধ করতেন সেই বিগ্রহগুলো দেখুন, সত্যি খুবই সুন্দর। আর দেখুন এই পাশেই হচ্ছে রাধা মাধবের বিগ্রহ। জয় রাধা মাধব, জয় রাধা মাধব।